রুহি দরজার সামনে স্থির দাঁড়িয়ে। সে যেন বিশ্বাসই করতে পারছে না। যে ইরাদ আহসান, যাকে সে চিনেছে কড়া, আত্মভিমানী, কোল্ড হার্টেড একজন মানুষ হিসেবে, সেই আজ দাঁড়িয়ে আছে তার দোরগোড়ায়। সেই ইরাদ, যে তাকে হাসপাতালে দেখেও না দেখার ভান করে, আজ নিজেই এসেছে রুহির বাড়িতে। রুহির চিন্তার বাঁধন ছেড়ে ইরাদ আবার বলল, আমাকে সাহায্য করুন রুহি। আমার মেয়ে আপনাকে ছাড়া বাঁচতে পারছে না। রুহি এক মুহূর্ত ইরাদের চোখের দিকে তাকিয়ে থাকল। এই প্রথমবার সে অনুভব করল, ইরাদের সেই কঠোর দৃষ্টির আড়ালে একটা ক্লান্ত, বিধ্বস্ত বাবা লুকিয়ে আছে। তারপর নিজেকে সামলে নিয়ে বলল, আপনি ভিতরে আসুন স্যার। রুহির বাসাটা ছোট, কিন্তু অদ্ভুত এক প্রশান্তিতে ভরা। সাদা ধূসর দেয়ালে মৃদু নীল আবহ, জানালার পর্দাগুলো হালকা ভেসে যাচ্ছে শীতল বাতাসে। ঘরের একপাশে রাখা কাঠের বুকশেলফ, সেখানে সারি সারি বই, কিছু রঙিন ছোট্ট শোপিস। ঘরজুড়ে একটা মিষ্টি গন্ধ, হয়তো ল্যাভেন্ডার বা স্যান্ডেলউডের। শেলফের পাশে রাখা একটা ছোট সোফা, তার সামনেই কাচের সেন্টার টেবিল। টেবিলের ওপর একটা খোলা বই আর তার পাশে রাখা সাদা কাপের কফি, যেন ঠিক এই মুহূর্তেও কেউ এক চুমুক নিয়ে বইয়ে ডুবে গিয়েছিল। রুহির পুরো বাসাটাই এক ধরনের উষ্ণতা ছড়ায়, যেন এখানে এলে বুকের মধ্যে জমে থাকা কষ্টগুলো আস্তে আস্তে গলে যায়। ইরাদ নীরবে বসে রইল। সে এমন পরিবেশে অভ্যস্ত নয়। তার জীবন জুড়ে শুধু হাসপাতালের করিডোর, রোগীদের ধূসর মুখ আর নিখুঁত ডিসিপ্লিন। কিন্তু এখানে এখানে যেন সময়ের গতি মন্থর হয়ে গেছে। রুহি জিজ্ঞাসা করল, স্যার, চা না কফি? ইরাদ কিছুক্ষণ চুপ থেকে বলল, এক গ্লাস পানি দিবেন। রুহি মাথা নেড়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। তার হাত কাঁপে না, কিন্তু ভিতরে ভিতরে কেমন যেন অনুভূতি হচ্ছে। কি অদ্ভুত! এই মানুষটাকে সে কখনো কল্পনাও করেনি তার ঘরে বসে থাকতে দেখবে। ইরাদকে সবসময় খুব রহস্যময় লাগে রুহির কাছে। যদিও ইরাদ শুধু পানি চাইল, তবে রুহি এক কাপ কফি তৈরি করল সাথে এবং কফির কাপ হাতে নিয়ে এসে বসল। ইরাদ পানিটা এক ঢোকে পান করল এবং ধীরে ধীরে বলতে শুরু করল, আমার মেয়ে আনাই মাত্র পাঁচ বছর বয়সী। ওর মা নেই। একটা দীর্ঘশ্বাস ফেলে ইরাদ আবার বলল, ওর মা মারা যাওয়ার পর থেকেই ওর একমাত্র ভরসা ছিল আমি। কিন্তু এখন ও আপনাকে দেখার পর থেকে আমি ওকে আর সামলাতে পারছি না। ইরাদ চোখ নামিয়ে ফেলল, যেন নিজের দুর্বলতা স্বীকার করতে চাচ্ছিল না। ও খাওয়া দাওয়া করছে না, সারাদিন শুধু কান্না করছে। গতকাল থেকে খুব জ্বর। ডাক্তার বলছে স্ট্রেসের কারণে হচ্ছে। আমি জানি এটা অন্য কিছু নয়। ওর শুধু একটা জিনিস চাই, আপনি। রুহি শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকল। বাচ্চাটার মুখটা মনে পড়ে গেল। সেদিন অফিসে একবারের জন্য তাকে মা বলে ডেকেছিল আনাই। সেই একবারেই রুহির হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি তৈরি হয়েছিল, যা আজও মুছে যায়নি।
একটা ছোট্ট শিশু মায়ের আদর না পেয়ে কষ্ট পাচ্ছে, এটা ভাবতেই রুহির বুকটা হাহাকার করে উঠল। ইরাদ কফির কাপটা নামিয়ে রেখে সরাসরি রুহির দিকে তাকাল। মিস রুহি, আপনি কি আজকে আমার মেয়ের সঙ্গে দেখা করতে যাবেন? তার কণ্ঠে অনুরোধের চেয়ে বেশি কিছু ছিল, একটা আশা, একটা ভরসা, একটা আত্মসমর্পণ। রুহি কিছুক্ষণ চুপ রইল। তার ভিতরে যেন দুইটা কণ্ঠ যুদ্ধ করছে। একটা কণ্ঠ বলছে, তুমি কেন এই ঝামেলায় জড়াবে? তুমি তো আনাইয়ের মা নও। অন্য কণ্ঠ বলছে, ও একটা ছোট্ট শিশু, মায়ের জন্য অসুস্থ হয়ে পড়েছে। তুমি কি পারবে না ওর জন্য একটু সময় দিতে? কিন্তু আসলে উত্তরটা সে জানত। তার মনে হচ্ছিল, এই প্রশ্নটা যেন সে অনেকদিন ধরে শোনার অপেক্ষায় ছিল। সে হাসল না, কাঁদল না, শুধু মাথা নিচু করে এক মুহূর্ত ভাবল। তারপর ধীরে ধীরে বলল, চলুন ইরাদ স্যার, আমি আনাইয়ের কাছে যাব। ইরাদের মুখটা প্রশান্তিতে ছেয়ে গেল। আজ অনেকদিন পর সে যেন বুকের ভেতরটা একটু হালকা অনুভব করল। রুহির মনে কেমন যেন এক অজানা উচ্ছ্বাস কাজ করল। আজ আবার আনাইকে দেখবে সে, আবার সেই ছোট্ট মুখটা, সেই চাহনি। আর আজ প্রথমবার ইরাদের মুখেও একটা স্বস্তির ছায়া দেখল সে অহনা যাওয়ার পর। বিকেল গড়িয়ে তখন প্রায় সন্ধ্যা নেমে গেছে। রুহি কিছুক্ষণের ভেতর তৈরি হয়ে এলো আনাইকে দেখতে যাওয়ার জন্য। ইরাদ গাড়ি চালাচ্ছে আর রুহি জানালার বাইরে তাকিয়ে আছে। আজ বেশ ফাঁকা রাস্তা, দ্রুত গাড়ি চলছে আর রাস্তার বাতিগুলো একটার পর একটা পেছনে পড়ে যাচ্ছে। আজ রুহির মন শান্ত নয়। বাচ্চাটাকে সে একদিনই দেখেছে, অথচ মনে হচ্ছে আনাই যেন ওরই কিছু। ওর মায়াবী চোখের সেই চাহনি, ছোট্ট হাতে আঁকড়ে ধরা, সেই একবারের ডাক, আম্মু। এত গভীর টান কেন অনুভব করছে সে? ঘণ্টা খানিক সময়ের মধ্যে তারা পৌঁছে গেল। ইরাদ আহসানের বিশাল বাড়িটা রাতের অন্ধকারেও এক অভিজাত শৈলীতে দাঁড়িয়ে আছে। সাদা মার্বেলের ছিমছাম রাস্তা ধরে ভেতরে ঢুকতেই চোখে পড়ে বিশাল বাগান, যেখানে দুর্লভ সব ফুল ফুটে আছে। বাড়ির স্থাপত্যে এক রাজকীয় ছোঁয়া, উচ্চ ছাদ, ঝুলন্ত ঝাড়বাতি, সোনালি কাঠের কাজ করা দরজা, সবকিছু নিখুঁত, দামি, অথচ শীতল। এখানে বিলাসিতা আছে, কিন্তু প্রাণ নেই। আনাইয়ের ছোট্ট পায়ের শব্দ, তার হাসি ঠাট্টা ছাড়া এই বাড়ি যেন একটা শূন্য অট্টালিকা। এ বাড়ি ইরাদের, কিন্তু তার জীবনের উষ্ণতা হয়তো এখানেই থমকে গেছে। কলিং বেল বাজতেই দরজা খুললেন রাজিয়া খালা, সেই সাথে সে বিস্ময়ে থমকে গেলেন। তার চোখ আটকে গেল রুহির মুখে। হায় আল্লাহ, অহনা আম্মা! রুহি একটু অপ্রস্তুত হয়ে গেল। খালা, উনি মিস রুহি, আমাদের হসপিটালের নিউট্রিশনিস্ট, আনাইয়ের জন্য এসছেন, বলে উঠে ইরাদ। রাজিয়া খালা দ্রুত নিজেকে সামলে নিলেন।
কিন্তু তার চোখের গভীরে স্পষ্ট অবিশ্বাস আর বিস্ময়ের ছায়া। ওনার মনে পড়ে গেল, কতদিন আগে ঠিক এমন এক মেয়েকে এই বাড়ির বউ হিসেবে কল্পনা করেছিলেন। অহনা তো ছিল বিদ্রোহী, আর এই মেয়ে, এ যেন এক রহস্যময় শান্ত নদী। রাজিয়া খালা হেসে বললেন, আসুন মা, আনাই আপনাকে দেখার জন্য অপেক্ষা করছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে দরজা ঠেলে ভেতরে ঢুকতেই একটা দুর্বল কণ্ঠ কানে এলো, বাবা, মা আসছে তো? রুহির বুক কেঁপে উঠল। আনাই বিছানায় শুয়ে আছে, গায়ে কম্বল জড়ানো। মুখটা কেমন ফ্যাকাশে, কপালের ওপর তাপমাত্রার ছাপ স্পষ্ট। ওর চোখ দুটো ক্লান্ত, কিন্তু ভেতরে একটা অপেক্ষা জমে আছে। রুহিকে দেখতেই আনাই ধীরে ধীরে উঠে বসার চেষ্টা করল। আম্মু। রুহি আর নিজেকে আটকে রাখতে পারল না। দ্রুত এগিয়ে গিয়ে আনাইকে নিজের বুকে টেনে নিল। আম্মু, তুমি এলে। রুহির কণ্ঠ আটকে গেল। সে শুধু আনাইকে শক্ত করে জড়িয়ে ধরল। ইরাদ পাশ থেকে তাকিয়ে শুধু দেখছে নীরব দর্শকের মতো। ইরাদ একপাশে দাঁড়িয়ে রইল খানিকটা হেলান দিয়ে দরজার কাছে।
যে মেয়ে ও বলতে পাগল, আজকে ওকে রেখে রুহির কাছে চোখ বন্ধ করে জড়িয়ে আছে।
এই দৃশ্যটা ওর কাছে অবিশ্বাস্য লাগছে। রুহির চোখে মুখে মাতৃত্বের একটা উষ্ণ ছাপ, আনাইয়ের মুখে প্রশান্তি। এমনভাবে দু জনকে জড়িয়ে থাকতে দেখে ইরাদের ভিতরটা মোচড় দিয়ে উঠল। কি যেন হারিয়ে যাচ্ছে ওর ভেতর থেকে। অহনা। একটা দীর্ঘশ্বাস ফেলে সে বলল, আনাই, কেমন লাগছে এখন মা? আনাই মুখটা একটু উপরের দিকে তুলে বলল, ভালো। আম্মু এসেছে তো? রুহি ধীরে ধীরে আনাইয়ের চুলে হাত বুলিয়ে বলল, এখন থেকে ভালো থাকতে হবে, তাই না? আনাই মাথা নাড়ল, ছোট্ট হাতে রুহির হাত চেপে ধরল। আম্মু, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। যাব না মামুনি। এই বলে রুহি আনাইকে কোলে তুলে নিল। রুহির হাতে আনাই খাবার খেয়ে ওর কোলেই ঘুমিয়ে গেল। আজ রুহির পরনে একটা নীল শাড়ি, হালকা রূপলি কাজ করা। চোখে সামান্য কাজল, ঠোঁটে মৃদু হাসি। অন্যরকম লাগছে ওকে। ইরাদ তাকিয়ে রইল। একই সেই মেয়ে যাকে সে এতদিন উপেক্ষা করেছে। রুহিকে উপেক্ষা করতে তার কষ্ট হয় এমনিতেই, তবে কেন মনে হচ্ছে এই রুহিকে সে আগে কখনো দেখেনি? একটা মেয়ে যার কিছুই না আনাই, সে কেন এতটা মমতাময়ী আচরণ করছে? অহনার প্রতিও তো ইরাদ পুনরায় আটকে গেছিল আনাইয়ের জন্যই। না হয় এত ভালোবাসার পরেও যখন ক্যারিয়ারের দোহাই দিয়ে অহনা বিদেশে পাড়ি জমায়, ইরাদ ভেবেছিল আর এসব নিয়ে ভাববে না, বরং ভুলে যাবে অহনাকে। আজকে এত বছর পর একই চেহারার মেয়ে রুহি ইরাদের তাকে দেখে কেন এমন অস্থির লাগছে? তার চেহারায় একটা অদ্ভুত প্রশান্তি, অথচ গভীরে লুকিয়ে আছে এক অজানা কষ্ট। ইরাদ ব্যালকনিতে এসে দাঁড়াল।
রাতের হালকা বাতাস তার চুলের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে, কিন্তু ভেতরের অস্থিরতাকে প্রশমিত করতে পারছে না।
তার হাত ধীরে ধীরে রেলিংয়ের ওপর রাখা, চোখ সামনে অথচ মন এলোমেলো। সে কি আবারও দুর্বল হয়ে পড়ছে? রুহিকে দেখে, আনাইয়ের প্রতি তার ভালোবাসা দেখে কেন এত প্রশ্ন জাগছে মনে? কেন মনে হচ্ছে এই মেয়েটা শুধু আনাইয়ের জন্যই নয়, তার নিজের জীবনেও কোনো একভাবে জড়িয়ে যাচ্ছে? অহনার পরে বা আগে সে কখনোই দুর্বল হয়নি, কাউকে জীবনে প্রবেশ করতে দেয়নি। তাহলে আজ কেন বুকের ভেতর এক অজানা অনুভূতির স্রোত বইছে? রাত প্রায় বারোটা। সারা বাড়ি নিস্তব্ধ। শুধু দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছে। রাজিয়া খালা রাতের রান্না সেরে সন্ধ্যার পরই নিজের বাড়িতে চলে গেছেন, কারণ তার ছেলেমেয়েরা বেড়াতে এসেছে। ইরাদের বাবা মাও দেশের বাইরে। এখন এই বিশাল বাড়িতে মাত্র তিনজন, ইরাদ, রুহি আর ছোট্ট আনাই। ইরাদ ড্রয়িং রুম থেকে বেরিয়ে আনাইয়ের ঘরের দরজায় এসে দাঁড়ায়। একটুখানি ফাঁকা রাখা দরজা দিয়ে ভেতরে উকি দেয়। আলো ম্লান হয়ে এসেছে, শুধু জানালার পর্দা থেকে আসা চাঁদের মায়াবী আলোতে ঘরটা স্নিগ্ধ লাগছে। শিশির ছোঁয়া ঘুমন্ত রাতের মতো শান্ত রুহির মুখটা। পাশে আনাই ছোট্ট হাতে ওর শাড়ির আঁচল আঁকড়ে ধরে ঘুমিয়ে আছে। ওদের দুজনকে এভাবে দেখে ইরাদের মনে হয় এ যেন এক পরীর গল্পের দৃশ্য। রুহিকে দেখে কখনো কখনো মনে হয় সে যেন স্বপ্নের মতো। অবিশ্বাস্য রকমের শান্ত, ধৈর্যশীল আর নিখুঁত এক মা হয়ে উঠেছে আনাইয়ের জন্য। আনাইও ওকে নিজের মা বলেই মনে করে। কিন্তু কেন যেন ইরাদের মনে হতে থাকে শুধু আনাইয়ের জন্য নয়, রুহি আরও বেশি কিছু হয়ে উঠছে তার জীবনে। ঠিক তখনই রুহির ঘুম ভেঙে যায়। খুব মৃদু পায়ের শব্দে সে বুঝতে পারে কেউ দাঁড়িয়ে আছে। চোখ খুলে ইরাদকে দেখে এক মুহূর্তের জন্য চমকে ওঠে, তারপর ধীর কণ্ঠে বলে, কিছু বলবেন স্যার? ইরাদ এক মুহূর্ত চুপ করে থেকে বলে, আপনি রাতের খাবার খাননি, চলুন। রুহি চোখ ঘুরিয়ে আনাইয়ের দিকে তাকায়। মেয়েটা ওর গায়ের সাথে লেপ্টে আছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। ইরাদ লক্ষ্য করে রুহির চোখে ক্লান্তি। সারাদিনের দৌড়ঝাঁপের পরও এই মেয়েটা আনাইকে যত্ন করতে এতটুকু কুণ্ঠিত হয়নি। আপনি না খেলে সুস্থ থাকবেন কিভাবে? আনাই আপনাকে চাইবে তো, তাই না? এই কথায় রুহি আর না বলতে পারে না। আনাইকে সাবধানে বিছানায় শুয়ে দিয়ে উঠে দাঁড়ায়। ডাইনিং টেবিলে দু জন। বাড়িটা এত বড়, অথচ এখন কেমন খালি লাগছে। ইরাদ নিজে রুহির জন্য খাবার সাজিয়ে দেয়, আর রুহি চুপচাপ তাকিয়ে দেখে। আপনার তো খেতে দেরি হয়ে গেছে, ইরাদ বলে। এটা নতুন কিছু না, রুহি হালকা হেসে বলে।
কেন? আপনি কি সবসময় নিজের যত্ন নেন না? রুহি একটু থামে, তারপর বলে, অভ্যাস নেই, অনেক আগে থেকেই। ইরাদ বুঝতে পারে এই অনেক আগে বলার পেছনে অনেক গল্প আছে। খাওয়ার সময় ইরাদ আস্তে আস্তে বলে, আনাই খুব শক্ত মেয়ে, কিন্তু ভেতরে ভীষণ নরম। ওর মা চলে যাওয়ার পর আমি কখনো বুঝিনি একটা ছোট্ট মেয়ে এতটা শূন্যতা অনুভব করতে পারে। রুহি নীরবে শোনে। আপনার আনাইয়ের সঙ্গে প্রথম দেখা হওয়ার দিনটা মনে আছে স্যার? ইরাদ স্মিত হেসে বলে, যখন সে আপনাকে মা বলে ফেলেছিল। রুহির ঠোঁটের কোণে হাসি খেলে যায়। সত্যি বলতে সেই দিন থেকেই আনাই আমাকে ভোলেনি। ইরাদ এবার একটু গম্ভীর হয়। শুধু আনাই কেন রুহি, আপনাকে কি কেউ ভুলতে পারে? রুহি চুপ হয়ে যায়। ইরাদের কণ্ঠে আজ কেমন যেন একটা ভিন্ন আবেগ, ভিন্ন আবেদন। রুহি খাওয়া শেষ করে ধীরে ধীরে উঠে দাঁড়াল। ইরাদ লক্ষ্য করল ওর চোখে এখনও ক্লান্তির ছাপ। সারাদিনের ঘটনাগুলো নিশ্চয়ই তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। রুহি হাত ধুয়ে আসতেই বলল, স্যার আমার এখন বাড়ি ফেরা উচিত। আপনি কি এখনই চলে যাবেন? রুহি একটু ইতস্তত করল। হ্যাঁ স্যার, আমার তো বাড়ি যাওয়া দরকার, রাত হয়েছে বেশ। ইরাদ একটু থেমে বলল, আপনার যদি কোনো বিশেষ প্রয়োজন না থাকে আজ রাতটা এখানেই থাকুন। রুহি চমকে তাকাল। এই বাড়িতে থাকা? কিন্তু মুহূর্তেই মনে হল, সত্যিই তো বাসায় তো কেউ নেই। আর আনাইকে একা ফেলে যেতেও মন চাইছে না। সে একটু ভেবে বলল, আচ্ছা স্যার, থাকব। ইরাদের ঠোঁটের কোণে মৃদু হাসির আভাস এল, তবে সেটা মুহূর্তেই মিলিয়ে গেল। সে উঠে দাঁড়িয়ে বলল, আপনার রাতের পোশাকের জন্য কিছু নিয়ে আসছি। কিছুক্ষণ পর ইরাদ একটা নতুন অরেঞ্জ টি শার্ট আর ট্রাউজার এনে রুহির হাতে দিল। রুহি জিজ্ঞাসু চোখে তাকাতেই ইরাদ বলল, পরতে পারবেন তো? রুহি কিছু বলল না, শুধু মাথা নেড়ে পোশাকগুলো নিল। অহনার জন্য কিনেছিলাম, কিন্তু সে তো নেই। কথাটা মুখে ফুটল না, কেবল মনে মনে বলল ইরাদ। অদ্ভুত একটা শূন্যতা তাকে ঘিরে ধরল। আনাইয়ের ঘরের ব্যালকনিতে এসে বসল ইরাদ আর রুহি। রাত গভীর, চারদিকে শুধু শহরের আলো ঝলমলে নীরবতা। আনাই বিছানায় শুয়ে নিঃশ্বাস ধীরে ধীরে পড়ছে, তবে তার ছোট্ট হাতটা এখনও রুহির হাতের দিকে বাড়িয়ে আছে, যেন ঘুমের মধ্যেও মাকে ছাড়তে চাচ্ছে না। ইরাদ চুপচাপ তাকিয়েছিল মেয়ের দিকে। ওকে দেখলে ঘুম আসে না, ভয় লাগে যদি জ্বর বেড়ে যায়, যদি আবার জেগে উঠে মাকে খোঁজে। রুহি আস্তে আস্তে বলল, বাচ্চারা মাকে হারানোর ভয়টা সহজে কাটিয়ে উঠতে পারে না, বিশেষ করে আনাইয়ের মতো একটা শিশু, যার পৃথিবী শুধু বাবা আর মা। ইরাদ মাথা নিচু করল। রুহি একটু হেসে বলল, আপনিও তো কিছুদিন ধরে ঘুমাচ্ছেন না, তাই না? ইরাদ ভ্রু কুচকাল। আপনি কিভাবে বুঝলেন? বাবারা যখন সন্তানের জন্য উদ্বিগ্ন থাকে তখন তাদের চোখেই তা লেখা থাকে।
ইরাদ কিছু বলল না। হালকা বাতাস বইছিল, রুহির চুলগুলো একটু একটু উড়ে আসছিল মুখের সামনে। রুহির চোখ আনাইয়ের দিকে, কিন্তু ইরাদ তাকিয়েছিল রুহির দিকে। রুহি, আপনি কেন একা? ইরাদের সরাসরি প্রশ্নে রুহি এক মুহূর্ত চুপ থেকে তাকালো ওর দিকে। যদিও এটা ব্যক্তিগত প্রশ্ন, তবুও জানতে ইচ্ছে হল। আপনার ওয়ার্ক প্রোফাইলেও তো দেখলাম আপনি সিঙ্গেল, বিয়ে নিয়ে ভাবছেন না? রুহি একটুখানি ম্লান হাসল। না স্যার, বিয়ে নিয়ে ভাবছি না। কেন? ইরাদের কণ্ঠে কৌতূহল, কিন্তু কেমন যেন নরম একটা ভাবও ছিল। রুহি এবার চোখ নামিয়ে নিল। কিছুক্ষণ চুপ থেকে আস্তে করে বলল, ভেবেছিলাম স্যার, একসময় খুব ভেবেছিলাম। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো রুহির ঠোঁটের কোণে। কিন্তু আমি আর সেই রুহি নেই। যে মেয়েটা ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছিল একটা সুন্দর সংসারের, ভালোবাসার মানুষটার হাত ধরে সারা জীবন পাশে থাকার, সেই মেয়েটা আজ কোথাও নেই। ইরাদ চুপচাপ শুনছিল। আমি যখন ছোট ছিলাম, সবাই বলতো আমি আর আফান একসঙ্গে সুন্দর একটা দম্পতি হব। আমিও তাই বিশ্বাস করতাম। ছোটবেলা থেকে আমরা একসঙ্গে ছিলাম, ও ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। আমি জানতাম ও আমায় ভালোবাসে, আমিও ওকে। রুহির গলা একটু কাঁপল, কিন্তু সে নিজেকে সামলে নিল। কিন্তু ভালোবাসা কি আসলেই এতটা সহজ? নাকি আমরা শুধু গল্পের মতো কল্পনা করি? ইরাদ একদৃষ্টিতে তাকিয়েছিল রুহির দিকে। যখন জানলাম আফান আমারই কাজিনের সঙ্গে প্রেম করছে, যখন দেখলাম আমার আপন মানুষটাই আমাকে ফাঁকি দিয়ে অন্য কারো কাছে চলে গেল। রুহি তিক্ত হেসে বলল, সেদিন বুঝলাম ভালোবাসা শুধু মিষ্টি কথায় গড়া একটা স্বপ্ন নয়, বরং এক কঠিন বাস্তবতা। ও শুধু আমার প্রেমিক ছিল না, আমার আপনজন ছিল। আমি শুধু ভালোবাসা হারাইনি, আমি আমার বিশ্বাসও হারিয়েছি। ইরাদ এবার সত্যিই স্তব্ধ হয়ে গেল। রুহি নিচের দিকে তাকিয়ে বলল, আফান আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি এখনও সেই শূন্যতার মধ্যে আটকে আছি। আমি জানি না কখনো সেই বিশ্বাস ফিরে আসবে কি না। একটা নীরবতা নেমে এল। ইরাদ ধীরে ধীরে বলল, আপনার ভেতরে এখনও কষ্টটা রয়ে গেছে, তাই না? রুহি মুখ তুলে তাকালো ইরাদের চোখে। হয়তো স্যার, কিছু কষ্ট থেকে যায় সারা জীবন শুধুই সহ্য করার জন্য। ইরাদ এবার সত্যিই বুঝতে পারল, এই মেয়েটা কেবল একজন প্রতারিত প্রেমিকা নয়, সে একজন প্রতারিত মানুষ যে নিজের ওপর বিশ্বাস হারিয়েছে। রুহির এই শূন্যতা কি কখনো পূরণ হবে? কেউ কি কখনো ওর পাশে সত্যিকার সঙ্গী হয়ে দাঁড়াবে? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।